আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সম্মুখে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে DC সোলার পিসিইউ। BDTronics নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই ডিভাইসটি সোলার সিস্টেমে বেশ কিছু ইন্টারেস্টিং সমস্যার সমাধান দিবে। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখে নেই এটা কি কাজে ব্যবহার করা যেতে পারে।
উদাহরণস্বরূপ, আমি বাসায় বিদ্যুৎ সমস্যা সমাধানের জন্য একটি অফগ্রিড ইনভার্টার সেট আপ করেছি, যেটি twenty four volt lithium iron phosphate ব্যাটারির সাহায্যে রান হয়। এখন আমি চাচ্ছি এই এসি লোডগুলোর সাথে সাথে ডিসি সোলার সিস্টেমটিও ব্যবহার করতে, কিন্তু যেহেতু twenty four volt battery use করছি, তাই বাজারে প্রচলিত টুয়েলভ ভোল্ট সোলার সিস্টেমগুলো আমি সরাসরি কানেক্ট করতে পারছি না।
ঠিক এই সমস্যাটির সমাধান করবে আমাদের DC সোলার পিসিইউ। ডিভাইসটি টোয়েন্টি ফোর ভোল্ট ব্যাটারির সাথে সরাসরি কানেক্ট রয়েছে। এই ডিসি টু ডিসি কনভার্টারটি টুয়েলভ ভোল্ট আউটপুট দেয়। এর ফলে আপনি এই আউটপুট পোর্টে আপনার টুয়েলভ ভোল্ট সকল লোডগুলো কানেক্ট করতে পারবেন।
এই ডিভাইসটি টুয়েলভ ভোল্ট চারশো ওয়াট পর্যন্ত ডিসি লোড পাওয়ার দিতে সক্ষম। এই হিউজ পরিমাণ পাওয়ার টেস্ট করার জন্য আমাদের পনেরো ওয়াটের বিশটি ফ্যান এবং পাঁচ ওয়াটের বিশটি লাইট প্রয়োজন। যেহেতু এই সবগুলো লোড আমাদের পক্ষে এখন দেওয়া সম্ভব নয়, তাই আমরা একটা ইন্টারেস্টিং পথ অবলম্বন করেছি। আমরা চব্বিশ ভোল্ট ব্যাটারিকে ডিসি সোলার পিসিইউর মাধ্যমে বারো ভোল্টে কনভার্ট করেছি এবং একটি বারো ভোল্টের পিওর সাইন ওয়েভ ইনভার্টার ব্যবহার করেছি সেই লোড টেস্টিংয়ের জন্য। আমরা ব্যাটারি টার্মিনালটিতে সরাসরি কানেক্ট দিয়েছি ডিসি আউটপুট। এখন ডিভাইসটি টোয়েন্টি ফোর ভোল্ট ব্যাটারিকে টুয়েলভ ভোল্টে কনভার্ট করে আমাদের বারো ভোল্ট ইনভার্টারে পাওয়ার দিবে এবং আমরা লোড হিসাবে ব্যবহার করেছি বেশ কতগুলো এসি লাইট। তো আমরা ইনভার্টারটিকে প্রথমে পাওয়ার দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি টোয়েন্টি ফোর ভোল্ট ব্যাটারি থেকে টুয়েলভ পয়েন্ট এইট ভোল্টেজ আমরা পাচ্ছি ডিসি সোলার পিসিইউর মাধ্যমে। ডিভাইসটি রান হচ্ছে। এখন আমরা লোড টেস্টিং করব। তো আমরা প্রথমে একটি সুইচ অন করছি, দেখতে পাচ্ছি দুশো ওয়াটের লাইটটি জ্বলছে। এখন আমরা আরেকটি লাইট জ্বালাবো দুশো ওয়াটের। তো চারশো ওয়াট লাইট আমাদের টোয়েন্টি ফোর ভোল্ট ব্যাটারি থেকে ডিসি সোলার পিসিইউর মাধ্যমে টুয়েলভ ভোল্টে কনভার্ট হয়ে twelve volt pure sine wave ইনভার্টারের মাধ্যমে দুশো বিশ ভোল্ট এসিতে কনভার্ট হয়ে আমাদের এসি লোডগুলিকে পাওয়ার দিচ্ছে চারশো ওয়াট। এখন কতটুকু এম্পিয়ার বুস্ট হচ্ছে আমরা তা পরীক্ষা করে দেখব। তো প্রথমে আমরা ব্যাটারির এম্পিয়ারটা চেক করব। আমরা দেখতে পাচ্ছি ব্যাটারি থেকে উনিশ দশমিক দুই এম্পিয়ার পাচ্ছি। এখন আমরা চেক করব ডিসি সোলার পিসিইউর আউটপুট। আমরা দেখতে পাচ্ছি ডিসি সোলার পিসিইউ থেকে চৌত্রিশ দশমিক নয় প্রায় পঁয়ত্রিশ এম্পিয়ার বুস্ট হচ্ছে। আবার আমরা চেক করছি আঠারো দশমিক ছয় এম্পিয়ার এবং আউটপুটে পঁয়ত্রিশ এম্পিয়ার, প্রায় এম্পিয়ার ডাবল করছে ডিসি সোলার পিসিইউ ডিভাইসটি। এখন আমরা ডিসি সোলার পিসিইউর সেফটি ফিচারগুলি টেস্ট করব। এর মধ্যে রয়েছে ওভারলোড প্রোটেকশন। চারশো ওয়াটের বেশি লোড হলে ডিভাইসটি অটোমেটিকলি শাটডাউন হয়ে যাবে। লোডগুলো অফ হয়ে গিয়েছে এবং এলইডি ব্লিঙ্ক করছে। এর অর্থ হচ্ছে ডিভাইসটি ওভারলোড অবস্থায় আছে। এখন ডিভাইসটি টেন সেকেন্ড পর রিট্রাই করবে। দেখতে পাচ্ছি টেন সেকেন্ড পর রিট্রাই করার পরেই ওভারলোড অবস্থায় পুনরায় চলে যাওয়ার কারণে অফ হয়ে যাচ্ছে, অর্থাৎ ওভারলোড ট্রিপ করছে সঠিকভাবে। ঠিক একইভাবে এতে রয়েছে over current protection, under voltage protection, short circuit protection এবং রিভার্স পোলারিটি প্রোটেকশন। তো আমরা আরেকটু দেখার চেষ্টা করি ডিভাইসটি ওভারলোড অবস্থায় কিভাবে বিহেভ করে। এখন আমরা চেক করব কি পরিমাণ অ্যাম্পিয়ার ওভারলোড অবস্থায় আমরা বুস্ট করছি। চল্লিশ অ্যাম্পিয়ার থেকে অবশ্যই বেশি তা, তাই আমরা এটা চারশো অ্যাম্পিয়ার মোডে চালু করছি এবং আমরা দেখতে পাচ্ছি মাত্র থ্রি অ্যাম্পিয়ার আইডল মোডে ডিভাইসটি কনজিউম করছে। প্রায় বিয়াল্লিশ অ্যাম্পিয়ার বুস্ট করেছে। আরেকবার দেখি, জি, প্রায় বিয়াল্লিশ এম্পিয়ারে ডিভাইসটি বুস্ট করছে। যেহেতু এটি চল্লিশ এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারে, তাই ওভারলোড ট্রিপ করায় ডিভাইসটি শাটডাউন হয়ে যাচ্ছে এবং কিছুক্ষণ পর রিট্রাই করছে লোডগুলোকে পুনরায় চালু করতে। এমত অবস্থায় আপনাদের উচিত হবে ডিভাইসটি অফ করে দেয়া কিংবা কিছু লোড কমিয়ে দেয়া। তো আমরা একটি লোড কমিয়ে টেস্ট করছি। দেখতে পাচ্ছি আমাদের চারশো আট লোড এখন কন্টিনিউয়াসলি রান হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের DC সোলার পিসিইউ ডিভাইসটি টোয়েন্টি ফোর ভোল্ট ব্যাটারিকে টুয়েলভ ভোল্টে কনভার্ট করে একটি twelve volt pure sine wave ইনভার্টারের মাধ্যমে চারশো ওয়াট লোড সঠিকভাবে পাওয়ার দিতে পারছে। ডিভাইসটি সম্পর্কে কিছু প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।